আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের তেলাওয়াত শুনতে আসছস। এবার আবু জাহিল উত্তর দেয়, দোস্ত রে, কারো কাছে বলিস না, ইজ্জত থাকবে না। আমি সবাইরে নিষেধ করলাম, অথচ আমি আসলাম। তার কারণ হলো মুহাম্মদের তেলাওয়াত শুনে অভ্যস্ত হয়ে গেছি, তেলাওয়াত না শুনলে রাত্রে আমার ঘুম ধরে না। এটা এত মজা, এত মজা, এত মজা, এত মজা তেলাওয়াত, নবীর কণ্ঠ এত সুন্দর ছিল। আল্লাহ বলেন, আমার নবীরে যা দিছি আমি কাউরে তা দেই নাই, চেহারা দিছি আমি আল্লাহ এমন আর কোম্পানিতে বানাই নাই, কণ্ঠ দিছি কণ্ঠ আমি আল্লাহ কারোর জন্য আর বানাই নাই। এত সুন্দর করে নবীরে বানাইছে, এই চেহারা দেখলেই মানুষ বুঝতে পারে এটা পয়গাম্বরী চেহারা, এটা কোনো মৃত্যুকের চেহারা হতে পারে না, প্রতারকের চেহারা হতে পারে না, এই চেহারা তো কোনো খারাপ মানুষের হতে পারে না, পাগলের হতে পারে না। এই চেহারা দেখলেই মানুষ কয় উনি আল্লাহর পয়গাম্বর, সাধারণ কোনো মানব না। এবার উকবা ডাক দিয়া কয়, কেমনে রে আমি তু তো মারবো এমন চেহারার মধ্যে কেমনে তো তোমারি? কিন্তু পিছনে বন্ধু নেতৃত্বের জন্য, নেতাগিরি করার জন্য গদির আশায় চেয়ারের লোভে আর সামলাইতে পারলো না। নবীর সামনে গিয়া আল্লাহর পয়গাম্বর তো দিল মাখা দরদ লইয়া আসছে, মহব্বতে ভিতরটা বড়া। নবীর সামনে যায়, আগায় আগায় কথা বলতে চায়, এরা দুশ্মনী নিয়ে সামনে আগায়। যেই মাত্র নবীর সামনে গেল, আল্লাহর পয়গাম্বর কয়, উকবা নেই, ঘরের ভিতরে কালেমা পড়াইছিলাম, এবার বুঝি প্রকাশ্যে কালেমা পড়ার জন্য আসছস। এমনি উকবা কয়, না মোহাম্মদ রে, কালেমা পড়ার জন্য আসি নাই। তাহলে কেন আসছস? বলে কালেমা ফিরায়া নেওয়ার জন্য আসছি। জোরে কর নাউজুবিল্লাহ। কালেমা ফিরায়া নিব রে। এই কথা বলার সাথে সাথে উকবা আল্লাহর নবীর চেহারা মোবারকের মধ্যে থুতু মারছে। একটা জবান যদি বন্ধ থাকে বুঝবো ইমানের দুর্বলতা আছে। জোরে কোন আল্লাহু আকবার। এ জোরে কোন নাউজুবিল্লাহ, আরো জোরে কোন নাউজুবিল্লাহ। কত বড় জাহেল, কত বড় কপাল পোড়া, কত বড় কপাল পোড়া, কপাল পোড়া হইলে এমন সুন্দর চেহারার মধ্যে তুতো মারতে পারে। যেই মাত্র তুতো মারছে, আল্লাহর হাবিব অবাক হয়ে গেলেন। সাথে সাথে নবী মাটিতে বৈশা গেলেন, বৈশা একটা চিৎকার মেরে বলে, আরে উকবা, কি করলি? গতকালকে আমি তোরে জান্নাতের টিকিট হাতে দিয়ে আসলাম রে, আমি না তোরে নিজের হাতে আমি কালেমা পড়াইলাম, নিজের হাতে জান্নাতের সার্টিফিকেট দিলাম, আজকে আমার কাছে আইসা জাহান্নামের টিকিট নিলি। এরে উকবা, কেমনে করলি, কেমনে করলি এই কাজটা, কেমনে করলি? এমনি আল্লাহর পয়গাম্বর কানতে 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 নবী বৈশা গেল। আল্লাহর পয়গাম্বরের কলিজাটা ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেছে রে। বড় আশা লইয়া মহব্বত লইয়া নবীর সামনে আসছিল, নেতাই রে কালেমা পড়াবো, কিন্তু নবীরে যেই অপমানটা করলো সবার সামনে, আল্লাহ নবী কানতে কানতে নবী বেহুশ হয়ে যায়। হায় রে উকবা, সবার সামনে কেমনে কামটা করলি? নবী কান্দে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার বন্ধুর মা নাই, বন্ধুর বাবা নাই রে, বন্ধুর আত্মীয় স্বজন কেউ নাই, কে আমার বন্ধুরে সান্ত্বনা দিবে বল? আমার বন্ধুরে আমি সান্ত্বনা দিব। সাথে সাথে জিব্রাইল পাঠাইয়া দিল। আল্লাহ জিব্রাইল পাঠাইয়া আমার তেলাওয়াতকৃত আয়াত, যেই আয়াতগুলি আমি আপনাদের সামনে তেলাওয়াত করছিলাম আর বলছিলাম কেন নাজিল হইল, কোন কারণে নাজিল হইল, আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে এই ঘটনারে কেন্দ্র করে আমার আল্লাহ দুইটা আয়াত নাজিল করে জানায়া দেয়, ওয়া ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ আয়াতগুলো নাজিল করে বলেন, নবী গো কান্দেন না গো নবী, কান্দেন না, কান্দেন না, আপনার কান্না আমার আল্লাহ বরদাস্ত করতে পারে না। ওগো নবীজি, আমার আল্লাহর যদি কেউ গালি দেয়, আমার আল্লাহ এত রাগান্বিত হয় না, বেজার হয় না। সকালে যদি আমার মালিক রে কেউ গালি দেয় রে, আমার আল্লাহ কিন্তু বিকাল বেলা তার জন্য খাবারের রেডি করে। ভালো করে দেখবেন অনেক নাস্তিক মুরতাদ আমার আল্লাহরে গালি দেয়, কিন্তু আমার আল্লাহ তার খানা বন্ধ করে না, টাইমলি টাইম তার সামনে খানা রেডি করে দেয়। আমার আল্লাহরে গালি দিলে আল্লাহ প্রতিশোধ নেয় না, আসমান থেকে গজব পাঠায় না। বন্দা গালি দিছে আমার আল্লাহর কষ্ট লাগে না, কিন্তু আল্লাহ বলে আমার কষ্ট লাগে আমার বন্ধুরে যদি কেউ গালি দেয়। আল্লাহ বলে আমি বরদাস্ত করতে পারি না। আবু লাহাব নবীরে গালি দিছিল, আল্লাহ সূরা লাহাব নাযিল করিয়া, সূরা লাহাব নাযিল করিয়া আবু জাহেল আবু লাহাবের দাঁত ভাঙ্গা জবাব দিছিল বন্ধুর পক্ষে হইয়া। এবার উকবায় বেয়াদবি করছে, আল্লাহ আয়াত নাযিল করে বলেন, দোস্ত গো কান্দেন না, কান্দেন না, উকবা আপনার কোনো ক্ষতি করে নাই, আপনার কোনো ক্ষতি করে নাই। উকবা তার নিজের মাথায় নিজে কুড়াল মারছে গো নবী, নিজের মাথায় নিজে কোরাল মাইরা দিছে, আপনার ক্ষতি করে নাই। কান্দেন না, আপনি কান্দেন না।
উকবা নিজের মাথায় নিজে কোরাল মারছে। এই উকবারে আপনার সামনে দাঁড় করাবো, সেই দিনের কথা আপনি স্মরণ করেন। কোন দিনের কথা? কোন দিনের কথা? সেই দিনের কথা আপনি স্মরণ করেন। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক যেদিন আল্লাহ হবে, আমি আল্লাহ আপনাকে ওয়াদা দিলাম উকবারে আপনার সামনে দাঁড় করাবো। উকবার পরিণতি আমি মালিক আপনাকে দেখাবো, আপনি টেনশন করবেন না, কান্দেন না, কান্দেন না। আল্লাহ তার বন্ধুরে সান্ত্বনা দেয়, বন্ধুরে সান্ত্বনা দেয়। এবার মালিক ডাক দেয়, নবী গো, উকবারে আমি কিয়ামতের মাঠে আপনার সামনে দাঁড় করাইব, সেদিন আপনি তাকায়া দেখবেন উকবা কিয়ামতের মাঠে তার নিজের হাতগুলি গ্যান্ডারির মতো চাবাইতে থাকবে, চাবাইতে থাকবে। এ নারায়ণগঞ্জের বায়না, গ্যান্ডারি চিনেননি আপনারা? কুশার চিনেননি? কুশার এগুলা চাবাইয়া চাবাইয়া মানুষ খায়। উকবা সেদিন হাতগুলি চাবাইতে চাবাইতে কোনি পর্যন্ত খাইবে, আর শুধু বলবে আফসুস আমার আফসুস, আফসুস করবে আর বলবে আফসুস, কালেমার মতো দৌলত পাওয়ার পরেও বন্ধুদের কারণে, বন্ধুদের সাথে চলাফেরা করার কারণে আজকে আমি চিরস্থায়ী জাহান্নামী হলাম। আমি তো জান্নাতের টিকিট পাইছিলাম, বন্ধুদের পরামর্শে জান্নাতের টিকিট ক্যান্সেল করে আমি জাহান্নামটা বেছে নিলাম। আফসোস করবে আর তখন কি বলবে জানেন? এরপর আল্লাহ বলেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। সেদিন বলতে থাকবে ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। উকবা বলতে থাকবে আফসোস আমার আফসোস, আমি সেদিন কেন রে ওই সমস্ত বন্ধু বান্ধবের সাথে চলতাম যাদের কারণে আজকে আমি জান্নাতের টিকিট হারাইলাম, তাদের পরামর্শের কারণে মুহাম্মদের সঙ্গে বেয়াদবি করলাম। হায় রে আফসোস। আফসোস করে বলবো অমুকের সাথে যদি বন্ধুত্ব না করতাম, অমুকের সাথে যদি চলাফেরা না করতাম। যুবক ভাইরা আমার, একটা জিনিস খেয়াল করবেন, কোরআন নাজিল হয় তার বিশেষ কোনো কারণে, তার অবস্থার উপরে কোরআন নাজিল হয়, কিন্তু এই কোরআনের আয়াতের হুকুমটা তাকে কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত হুকুম থাকে। বেনামাজির বিরুদ্ধে আয়াত নাজিল হয়েছিল দেড় হাজার বছর আগে, এখন ওর বেনামাজির জন্য কি আয়াত ভিন্ন না এটাই? এ সুদখোরের জন্য দেড় হাজার বছর আগে আয়াত নাজিল হয়েছিল তখনকার সুদখোরের জন্য, এখনকার সুদখোরের জন্য আয়াত কিন্তু এটাই, ঠিক কিনা? দেড় হাজার বছর আগে উকবাকে কেন্দ্র কইরা আল্লাহ নাজিল করে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা।
কিয়ামতের মাঠে আফসোস করে বলতে থাকবে বন্ধুদের বিষয়ে। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, শুধু উকবা নয়, উকবা নয়, আল্লাহ ডাক দিয়া বলেন, বন্ধু গো, শুধু উকবা নয়, কিয়ামত পর্যন্ত ওই সমস্ত মানুষ যারা বন্ধুর কারণে ধ্বংস হইছে, যারা বন্ধুর কারণে গাঞ্জা খাওয়া শিখছে, বন্ধুর কারণে ইয়াবা খায়, বন্ধুর কারণে নেশাগ্রস্ত হইছে, বন্ধু বেনামাজি তাই বন্ধু বেনামাজি, বন্ধু সুদ খায় সেও সুদ খায়, বন্ধু বেনামাজি সেও বেনামাজি, বন্ধু জেনা করে সেও জেনা করে, ওই সমস্ত বন্ধুরা কিয়ামতের মাঠে সবাই এক বাক্যে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। সেদিন বলতে থাকবে, আফসোস আমার আফসোস, আমি যদি বেনামাজিকে বন্ধু না বানাইতাম, আমি যদি সুদখোররে বন্ধু না বানাইতাম, আমি যদি টেন্ডারবাজকে বন্ধু না বানাইতাম, আমি যদি অমুকরে বন্ধু না বানাইতাম, তমুকরে বন্ধু না বানাইতাম, হায় রে, আমি যদি একজন নামাজি বন্ধু বানাইতাম, আমি যদি একজন আল্লাহওয়ালাকে বন্ধু বানাইতাম, মসজিদের মুয়াজ্জিনরেও যদি বন্ধু বানাইতাম, ইমামরে যদি বন্ধু বানাইতাম, মাদ্রাসার শিক্ষকরে যদি বন্ধু বানাইতাম, আল্লাহওয়ালাকে বন্ধু বানাইলে হয়তো আজকে এমন পরিণতি হতো না। যার সাথে যার মহব্বত তার সাথেই তার কিয়ামত। হ্যাঁ, জোরে কোন ঠিক কিনা? সম্মানিত সুধী, এখনকার জেনারেশন শুধুমাত্র নষ্ট হচ্ছে বন্ধুর কারণে। কথা কয় না? এই বন্ধুর কারণে জাহান্নাম পর্যন্ত আপনার যাইতে হবে। সেদিন আপনিও বলবেন, হায় আফসোস আমার আফসোস, ইমাম রে ভালো পাই নাই, ইমাম সামাজিকতা বুঝে না, মুয়াজ্জিনকে ভালো পাই নাই, সামাজিকতা বুঝে না, কিন্তু যারা বুঝতো তাদের সাথে চলার কারণে আজকে জাহান্নাম পর্যন্ত আমার আসতে হয়েছে। মানুষ আফসোস করবে, কোনো লাভ হইব?